স্যার, আমার যে প্রশ্নটা সেটি হচ্ছে, প্রশ্নটি করার আগে আমি পবিত্র কোরআনের সূরা নিসার 3 নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে প্রশ্নটা করতে চাই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আন-নিসার 3 নম্বর আয়াতে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, অর্থাৎ তোমরা তোমাদের পছন্দ মতো 2, 3 অথবা 4 জন নারীকে বিবাহ করো। তো আমার প্রশ্নটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নির্দেশ দিয়েছেন 2, 3 অথবা 4 জন নারীকে বিবাহ করার জন্য। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যদি কোনো ব্যক্তি একটা বিবাহ করেন তাহলে এই আয়াতের উপরে আমল করা হবে কিনা? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে পৃথিবীর কোনো নারী তার স্বামীর দ্বিতীয় বিবাহ হোক এটা মেনে নিতে পারেন না, তো সেক্ষেত্রে ওই নারী কিংবা নারী জাতি এই আয়াতকে অবমাননা করার কিংবা আয়াতের প্রতি বীতশ্রদ্ধা হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো শাস্তির সম্মুখীন হবেন কিনা? Thank you sir.
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। প্রথম কথা হলো, তিনি এটা প্রশ্ন করেছেন অনুবাদ পড়ার কারণে। আরবি বাক্যশৈলী জানলে তোমরা বুঝতে, কোনো শর্তের পরে যখন আমর আসে এটা এবাহাতের জন্য, আমরের জন্য না। কথা বুঝেছো? কোরআনে অনেক জায়গায় এরকম আমর আছে, বুঝতে পেরেছো? যেমন আল্লাহ তাআলা আমর করেছেন যখন তোমরা এহরাম থেকে হালাল হবে তোমরা শিকার করো। হ্যাঁ, তো শিকার করা ফরজ তো, ওয়াজিব তো, সুন্নত তো, কিছুই না, অর্থাৎ আবাহা লাকুমুল সাইদ। কথা বুঝতে পেরেছো? কোরআন অগণিত আছে, কোরআনে আছে, হাদিসে আছে। যখন কোনো একটা শর্তের পরে আদেশ করা হয় তখন এটা মূলত এবাহাতের জন্য, তোমাদের জন্য বৈধ করা হলো। এটা মানে আমর মানে এবাহাত, আমর মানে উজুব না এখানে, যেটা শরীয়তের পরিভাষায় আদেশ। যেমন মনে করো আমাকে কাপটা দিন, এটা আদেশও হতে পারে, অনুরোধও হতে পারে, অনুমতিও হতে পারে। কাজেই তুমি এটা শুনেই বলতে পারো এটা আদেশ, এটা অনুমতিও হতে পারে। তো এইখানে এটা হলো অনুমতি। দুই নম্বর কথা হলো, কেউ যদি এক বিবাহ করে, এটা তো এই আয়াত অনুযায়ী আমল করলো, কারণ এই আয়াতে আল্লাহ বলছেন ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম। কাজেই যিনি এক বিয়ে করেন মূলত তিনি জানেন যে একাধিক বিয়ে সামলানোর আমার কোনো ক্ষমতা নেই। আর একাধিক বিয়ে আল্লাহ তাআলা বৈধ করেছেন, বিভিন্ন জায়গায় আসছে বারবারই। তৃতীয়ত হলো তুমি যেটা প্রশ্ন করেছো, এটা হলো মহিলার যে মূল প্রশ্নটা, যে মহিলারা যদি এটাকে সহ্য করতে না পারে গুনাহ হবে কিনা? মোটেও গুনাহ হবে না, বরং এটা মানুষ মহিলাদের ফিতরত, তবে প্রয়োজনে মেনে নিতে হবে। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশায় আলী বিবাহ করতে চাইছিলেন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আমার ফাতেমার সতী নেন না।
ঠিক আছে না? তাই বলবো নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খারাপ কাজ করেছেন বা ফাতেমা খারাপ করেছেন? এটা তো মানবীয় ফিতরাত। মানবীয় ফিতরাতে যদি যেটা অপছন্দ হয় সেটাকে মানবীয় ফিতরাতে, মানবীয় প্রকৃতিতে, সহজাত অনুভূতিতে যদি কেউ অপছন্দ করে, এর ভিতরে কোনো পাপ নেই। এটা তো একটা বৈধ ব্যাপার। বৈধ ব্যাপারে তুমি মনে করো দব খাবে, অর্থাৎ গুইসাপের মতো একটা আরব জিনিস তুমি খেতে পারছো না, এটা গুনাহ হবে নাকি? তুমি বলো না ভাই আমি খাবো না, বাদ দাও, গুনাহ হবে নাকি? না, এটা তো মানবীয় প্রকৃতির ব্যাপার, বুঝেছো? এটাতে কোনো গুনাহ হবে না।